আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ICC থেকে বিশাল সুখবর পেলেন হৃদয়, তাসকিন ও রিয়াদ। বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসাবে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলছে বাংলাদেশ। এর মধ্যে জয়ের হ্যাটট্রিক দুই ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতেছে বাংলাদেশ। এবার সিরিজ জুড়ে ভালো পারফরম্যান্সের পুরস্কার পেলেন টাইগার ক্রিকেটাররা। সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে ICC. র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে তাসকিন, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদের। তবে অবনতি হয়েছে বাজে ফর্মে থাকা nazmul hosen shanto, liton দাসের। চলতি সিরিজে প্রথম ম্যাচে চোদ্দ রানে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন তাসকিন। পরের দুই ম্যাচে ধারাবাহিকতা ধরে রেখেছেন, আর এজন্য ছয় ধাপ এগিয়েছেন তাসকিন, আছেন ক্যারিয়ার সেরা ছাব্বিশতম অবস্থানে। এছাড়া দুই ম্যাচে তিন উইকেট নিয়ে ছয় ধাপ উন্নতি হয়েছে শেখ মেহেদীর, তার অবস্থান বাইশ নম্বরে। টি টোয়েন্টিতে বাংলাদেশের বোলারদের মধ্যে সর্বোচ্চ অবস্থানে আছেন মেহেদী। এদিকে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছেন তাওহিদ হৃদয়। সিরিজে তিন ম্যাচে একশো সাতাশ রান করায় তাওহিদ এগিয়েছেন ছাব্বিশ ধাপ, তার অবস্থান নব্বইতম স্থানে। এছাড়া ব্যাট হাতে ধারাবাহিক পারফরমেন্স দেখানো মাহমুদুল্লাহ এগিয়েছেন। সিরিজের ষোলো বলে অপরাজিত ছাব্বিশ রানে ইনিংস খেলেছে, বাংলাদেশের জয় নিশ্চিত করায় দুই ধাপ এগিয়ে তার অবস্থান একাশি নম্বরে। অন্যদিকে বাজে ফর্মের কারণে পিছিয়েছেন লিটন দাস শান্ত। লিটন দুই ধাপ পিছিয়ে আছেন একত্রিশ নম্বরে, আর অধিনায়ক নাজমুল হোসেন শান্তর অবনতি দুই ধাপ, তিনি আছেন চৌত্রিশতম অবস্থানে। এদিকে টি টোয়েন্টি ব্যাটারদের তালিকায় কিন্তু শীর্ষে আছেন ভারতের সূর্যকুমার যাদব, অলরাউন্ডারের শীর্ষে এখনও সাকিব আল হাসান।